এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম মুজাহিদ মুজা। ওনার বাড়ি চাঁদপুর জেলার মতলব উপজেলার উপাধি দক্ষিণ ইউনিয়নের উপাধি দক্ষিণ গ্রামে। ঘটনাটির সময়কাল উনিশশো নিরানব্বই কি দু হাজার সালের মধ্যবর্তী কোনো একটা সময় হবে আর কি। তো ঘটনাটি ঘটেছিল চাঁদপুর জেলার সদর উপজেলার বিষ্ণুপুর গ্রামে। ওই গ্রামে তখন সবেমাত্র বর্ষাকাল যাওয়ার পর নদীর সাইডে বিলে চাষবাস শুরু হয়েছে আর কি। ওখানকার অনেক কৃষকরাই রাই মানে এক ধরনের সরিষা চাষ করে আর কি। তো তখন ওই গ্রামে একটি বিবাহ হয়, খুব সুন্দরভাবে বিয়ের কাজও সম্পন্ন হয়ে যায়। বিয়ের পর নতুন জামাই তার স্ত্রীকে নিয়ে তার বাড়িতে চলে যান। দুই দিন পর ওই বউ আর কি নায়রে আসছেন নতুন জামাইকে নিয়ে, জামাই শ্বশুরবাড়ি আসছেন, বেশ আপ্যায়ন হচ্ছে, আদর যত্নে কোনো কমতি হচ্ছে না। এটা কিন্তু আমাদের গ্রামের একটা চিরাচরিত দৃশ্য আর কি। তো বেলা বারোটার দিকে নতুন জামাইকে তার শ্যালক বলছেন যে দুলাভাই চলেন আমরা নদী থেকে গোসল করে আসি। কারণ হচ্ছে নদীটা তাদের বাড়ির খুব কাছাকাছি, অনেকেই সেখানে দুপুরবেলা গোসল করতে যান। তখন জামাই বলছেন যে হ্যাঁ চলো, আমিও তো অনেকদিন নদীতে গোসল করি না, সেই কবে করছি ভুলেই গেছি। তখন গামছা লুঙ্গি নিয়ে শ্যালক এবং দুলাভাই নদীর দিকে যাওয়া শুরু করেছেন। পথিমধ্যে শ্যালকের আরও কিছু বন্ধুবান্ধব এসে যুক্ত হলো। ভালোই হাসি তামাশা করতে করতে তারা নদীর দিকে যাচ্ছেন। অল্প সময়ের মধ্যে নদীর পাড়ে তারা চলেও আসেন। তো ওখানে আসার পর আশেপাশে যারা চাষবাস করছিলেন কৃষক, এর মধ্যে অনেকেই তো ওই বিয়েতে আসছিলেন, তারাও নতুন জামাইকে কাছে পেয়ে পরিচিত হলেন, কারণ বিয়ের দিন তো আসলে ওইভাবে কথা বলে পরিচিত হওয়া যায় না। তো ওখানেও পাঁচ দশ মিনিট গল্প করার পর ওরাও তো নদীতে নেমে গিয়েছেন গোসল করার জন্য। গোসল করতে নামার পর ওই যে শ্যালক এবং তার বন্ধু বান্ধবরা বলছে দুলাভাই আসেন আমরা একটু লুকোচুরি খেলি, পানিতে লুকোচুরি খেলা যেভাবে হয় আর কি। তখন দুলাভাইও তো হাসি মুখে সম্মতি দেন, আসলে উনিও তো অনেকদিন গোসল করেন না নদীতে, যার ফলশ্রুতিতে উনিও সম্মতি দিয়েছেন। তো খেলা চলছে, মোটামুটি পাঁচ দশ মিনিট যাওয়ার পর হঠাৎ করে এই যে শ্যালক যিনি, উনি বলছেন যে এই দুলাভাই কই, অনেকক্ষণ দেখছি না। কারণ এই লুকোচুরি খেলা পানিতে একজন হয়তো বা ডুব দিয়ে ওঠে, সে দেখে যে আর কে আছে উপরে। তো এখন একসাথে তো সবাই মাথা উঁচা করে না, যার ফলশ্রুতিতে প্রথম দিকে মনে করছে দুলাভাই হয়তো বা ডুব দিয়েছেন, দেখছে না। কিন্তু বেশ অনেকক্ষণ হয়ে যাওয়ার পর সে যখন দেখছে যে না দুলাভাই ওঠে না বা তাকে দেখা যায় না, তখন ও সে মানে অন্য বন্ধুবান্ধবদের বলছে এই দুলাভাইকে দেখি না কেন। আর অন্যান্য যারা ওখানে আছেন ওই যে শ্যালকের বন্ধুবান্ধব, ওদের মধ্যেও সবাই বলছে আরে আমিও তো অনেকক্ষণ ধরে দেখতেছি না, আমি মনে করলাম যে হয়তোবা উনি ডুব দিচ্ছেন উঠছেন না। তো এটা একজনের বক্তব্য। পরে দেখা গেল সকলের বক্তব্য একই রকম।
তারাও প্রত্যেকে চিন্তা করেছে সে যখন মাথা ভাসিয়েছে দুলাভাই নাই, কিন্তু সবাই যখন বলল তারা কেউই দেখে নাই, তখন বোঝা গেল আসলেই দুলাভাই অনেকক্ষণ ধরে এখানে নাই। তখন শ্যালক সহ শ্যালকের বন্ধুবান্ধবরা চিন্তা করেন দুলাভাই মনে হয় মজা করার জন্য আবার উঠে চলে গেল কিনা, যে আমরা খুঁজবো তাকে। ওই যে নদীর পাড়ে যে কৃষকরা কাজ করছিলেন তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো যে দুলাভাইকে কি হেঁটে যেতে দেখেছেন বা নদীর ওই পাশে সাঁতরে চলে যেতে দেখেছেন, তখন তারা সবাই বলে না তো, আমরা তো তাকে ওই পাশে যাওয়াও দেখি নাই আর উঠেও যেতে দেখি নাই। নদীর ওই পাশে যারা ছিলেন তাদের কাছেও গিয়ে জিজ্ঞেস করা হয় যে এরকম কাউকে উঠে যেতে দেখেছেন কিনা, তারাও বলে না তো, এরকম কাউকে উঠে যেতে দেখি নাই। তখন চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যে দুলাভাইকে পাওয়া যাচ্ছে না। উপস্থিত সবাই খোঁজাখুঁজি শুরু করে, যারা কৃষক ছিলেন তারাও নামছেন খোঁজার জন্য, কিন্তু না, তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এদিকে শ্বশুরবাড়িতে খবর চলে যায়, তারা অস্থির হয়ে ছুটে আসে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে একজন লোক বলে ওঠেন যে আরে আমাদের এলাকায় তো একজন ভালো ডুবুরি আছে, তাড়াতাড়ি ওনাকে নিয়ে আসো। তো এই যে ডুবুরি, এই ডুবুরির একটা বিশেষত্ব রয়েছে, উনি নাকি অক্সিজেন ছাড়াই পানির নিচে তিন চার ঘন্টা।